I won't feel like I should stay. No way.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নিয়ে চলে এসেছে আমাদের জন্য আরেকটি নতুন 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 ব্লগ। তো বন্ধুরা, আজকে আমাদের ব্লগটি হবে বাংলা সিনেমা অত্যন্ত জনপ্রিয় নায়িকা সুমিত্রা চ্যাটার্জির বাড়ি নিয়ে। তো চলো শুরু করা যাক।
শুরু করা যাক। আমরা সাধারণ মানুষের কাছে খোঁজ পেয়ে গেলাম Bankura র মালিয়াড়াতে, আর সেখানে গিয়ে জানতে পারলাম এখানে নাকি বাংলা সিনেমা জগতের অন্যতম নায়িকা সুমিত্রা চ্যাটার্জির বাড়ি। এবং সেখানে গিয়ে সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করে যা জানতে পারলাম সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই সেই সুমিত্রা চ্যাটার্জির বাড়ি। চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। এই বাড়ি দেখে মনে হচ্ছে বহু বছরের পুরাতন, জীর্ণ ফাটল অবস্থায় দাঁড়িয়ে আছে, কিন্তু তবু আমরা দেখলাম এখনও তবু এই বাড়ি দাঁড়িয়ে আছে। এবং ভিতরের দিকে আস্তে আস্তে যাব এবং দেখব ভিতরের বাড়ির অবস্থা কী রকম। এই সেই দরজা, এই দরজার উপরে সিংহ একদিকে আছে আর একদিকে ভেঙে গেছে। তো এই দরজার নাম নাকি সিংহদুয়ার। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি এবং ভিতরে প্রবেশ করে দেখব সুমিত্রা চ্যাটার্জির বাড়ি কী অবস্থায় আছে।
You said that you've been searching, silencing my mind.
এই সেই মেন দরজা, এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করব। এতক্ষণ ছিল সুমিত্রা চ্যাটার্জির বাড়ি ভিতরে প্রবেশ করার আগে সামনে গলি ছিল, সেই গলি পথ পেরিয়ে এবার মেন দরজার ভিতর দিকে ঢুকলাম। এবং ঢুকে যেটা মনে হলো, প্রথমে তো চমকেই গেলাম যে শুধু চারিদিকে দেখছি জঙ্গলই হয়ে আছে। কারণ একটাই, অনেক বছরের পুরাতন, তারপরে এখানে কেউ আর থাকে না, তাই জঙ্গলে পরিণত হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই সেই বাড়ি। এবং আস্তে আস্তে ভিতরের দিকে যাব। বাড়িটা দেখে বাইরে থেকে মনে হচ্ছে দোতলায় বাড়ি।
Everything that matters, hear the teardrops when I hold your hand. No way I'd let you slip by. No way I'd let you say bye.
তো বন্ধুরা, সেই জনপ্রিয় নায়িকা সুমিত্রা চট্টোপাধ্যায়ের বাড়ির দিকে আমরা প্রবেশ করছি। এই বাড়ির ভিতর, এই বাড়ির সে ভিতর কত পুরনো ঘর তোমরা দেখে নাও। এই সেই সুমিত্রা চট্টোপাধ্যায়ের ঘর।
বাড়ির ভিতরে ঢুকে যেটা দেখতে পেলাম, জানলা দরজা নাই, ভাঙা অবস্থায় আছে এবং বাড়ির এখনও কালার বা রং ঠিক অবস্থায় আছে। আমরা এসে যেটুকু জানতে পারলাম যে ওনার মেয়ে সিনেমা জগতে যাওয়ার পর আর তাকে গ্রহণ করা হয়নি এবং বাবা মা মনের দুঃখে ওনারাও এখান থেকে চলে যায়। তো তখন থেকে এই বাড়ি এই অবস্থায় পড়ে আছে। তো চলো বাড়িটা আস্তে আস্তে ঘুরে দেখা যাক।
You said that you've been lonely, makes you cold as ice. Hard to get to know me, but better than the lies. No way I'd let you slip by. No way I'd let you say bye. You said there ain't no reason.
এবার আমরা মধ্যের ঘরের ভিতরে প্রবেশ করছি। তোমরা একটা জিনিস দেখো, তখনকার দিনে কারুকার্যটা দেখো, দারুণ সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। কিন্তু যার ঘর সেই আজ নাই, ঘর ছাড়া। এই ঘরের ডান দিকে ঠিক আমরা একটা আন্ডারগ্রাউন্ডের রাস্তা দেখতে পেলাম। ভিতর দিকে যাওয়া যাক, কিন্তু ভয় লাগছে। সিঁড়ি বেয়ে নিচে যেতে হবে।
Can we? Can we let it fade? Can we watch it fade away?
চলো এবারে আস্তে আস্তে উপরের দিকে দোতলায় যাওয়া যাক এবং দোতলায় উপরে উঠে নিচের সিনারিটা একটু দেখব। তো চলো দোতলায় যাই আস্তে আস্তে। এই বাংলা সিনেমার অত্যন্ত জনপ্রিয় নায়িকা সুমিত্রা চ্যাটার্জি অনেক সিনেমায় চান্স পান এবং হিন্দি সিনেমাও করেছেন। তার মধ্যে বিশেষ পুরস্কারপ্রাপ্ত বই হলো সাহেব বিবি গোলাম। এই বইয়ে তিনি পুরস্কার পেয়েছিলেন।
You said there ain't no meaning. I just wanna understand everything that led us here. The teardrops.
ওপরের দিকে দোতলায় ওঠার পরে দেখতে পেলাম বেশ কয়েকটি রুম রয়েছে এবং রুমের ঠিক বারান্দায় অনেকগুলি জানালা রয়েছে। এর থেকে বোঝা যায় তখনকার দিনে খুব সুন্দরভাবেই এই ঘরটি তৈরি হয়েছিল এবং এখনকার মতো তখনকার দিনে উপরে ঢালাই ছিল না, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এবং উপরের রুমের মধ্যে এই ভিতরের রুমে আমরা প্রবেশ করে দেখলাম ঠিক একইভাবে নিচে যেরকম সাজানো ভাবে তৈরি করেছিল ঠিক উপরেও সেইভাবেই তৈরি করা আছে।
এরপরে তোমাদেরকে সুমিত্রা চ্যাটার্জির বাড়ি দোতলার উপর থেকে বাইরের সামনের দিকটা দেখাবো। দেখে কি মনে হচ্ছে? শুধু জঙ্গল আর জঙ্গল। কিন্তু বিশ্বাস হবে যে এখানে সেই বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকার বাড়ি? এবং পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওই যে দূরে, ওনাদেরই পূর্বপুরুষ আছে এবং বাড়ির কাজও চলছে। দেখুন টুকটাক বাড়ির কাজ চলছে, কিন্তু সেই সুমিত্রা চ্যাটার্জি নয়। আগেকার দিনে দেখুন উপরে ঢালাই নয়, কিন্তু যেটুকু বুঝতে পারছি প্লাই রয়েছে, প্লাইয়ের উপরে একটু চুন সুরকির মতো, তার উপরে ঠিক বোঝা যাচ্ছে না, তো নিচে প্লাই রয়েছে, খানিকটা ঘাস বোর্ডের মতো বা মাটির মতো লাগছে। এইভাবেই দেখুন করেছে। আর বড় বড় চ্যানেল, লোহার চ্যানেল দিয়ে সেগুলিকে ধরে রাখার জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। এই দোতলায় ওঠার সময় ঠিক বাঁ দিকে দেখুন শৌচালয় করা আছে, ভগ্ন বিশেষ, উপরে গাছও হয়ে গেছে। এই দেখুন এগুলি শৌচালয় করা ছিল। এবার আমরা আস্তে আস্তে ঠিক আবার ঠিক নিচের দিকে নেমে যাব। ভিতরে প্রবেশ করতে ভয়ও লাগছিল, কিন্তু ওনাদের কাছে পারমিশন নিয়েই আমি ভিতরে প্রবেশ করেছিলাম। এদিক থেকে বাইরের দিকটাও ঠিক দেখুন কি অবস্থা।
তো বন্ধুরা, যতটা জানতে পারলাম ততটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরে আমরা আবার আস্তে আস্তে বাইরের দিকে রওনা দিলাম।
তো বন্ধুরা, এই নামি দামি বাংলা সিনেমার নায়িকা সুমিত্রা চ্যাটার্জির বাড়ি ভিডিওটা তোমরা দেখলে এবং এখানে কিভাবে আসবে অতি সহজে আসতে পারবে। দুর্গাপুর থেকে মালিয়াড়ার বাস ধরে Maliara স্টপেজে নামলেই এই বাড়িটা সামনে পেয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট বলে জানাবেন। Tata, see you.
bye bye,